যদি বলা হয়েছে যে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করোনি কেন, তাহলে সেজদা করতে পারতে, তা তো বলে নাই। এখানে বলছে তুমি দুনিয়াতে সেজদা থেকে বিরত ছিলে, তাই তুমি সেজদা করতে পারো নাই। জয়গুরু। আজকে নভেম্বরের 29 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি ঢাকার যেটা ডেমরা থানা, কোনাপাড়া স্পটের পাশে মানিকদিয়া, যেটা মিনি কক্সবাজার বলে পরিচিত। মানিকদিয়ার এই একটা নির্জন জায়গা বলতে গেলে এটার অনেক বিকালবেলা অনেকেই আসে এই জায়গাটায় একটু নিরিবিলি ভ্রমণ করে। তো আশেপাশে অনেকেই আছে, যে যার মতো হয়তো বিনোদন করছে। তো একটা বিষয় আমি বলতে চাচ্ছি, বর্তমান বাংলাদেশে মানুষ ধর্ম নিয়ে বিভিন্ন বিভ্রান্তির ভিতরে পড়ে গেছে। ধর্ম বিভ্রান্তিমূলক বিষয় থেকে আমাদের মুক্তি পাওয়া দরকার। এটা কোরআন ভিত্তিক কিছুটা ফয়সালা আমাদের জন্য প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি কয়েকটা কথা বলতে চাই। যেমন বর্তমানে সমস্ত মুসলমানের আত্মবিশ্বাস, ধর্মীয় বিশ্বাস যে মৃত্যুর পরে মানুষকে আল্লাহ পাকের সম্মুখে নিজে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার দিন, তোমার রব কে? আরে মূর্খের মতন বললি, এটা তো মূর্খতারই পরিচয়। যে মৃত্যুর পরে তো মানুষ কাফের হোক আর মমিন হোক, সবাই তো আল্লাহর সম্মুখেই চলে যাচ্ছে। বেশি ভালো করে খেয়াল করো কথাটা। প্রত্যেক মানুষের মৃত্যুর পর পরে পুনর্জীবিত করে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে, সূরা আনামের 36 নম্বর আয়াত। সেখানে গিয়ে তার সম্মুখ থেকে সকল পর্দা উন্মোচন করা হবে, দৃষ্টি প্রখর করা হবে, সূরা কাফের 22 নম্বর আয়াত। সেদিন কাফের মুমিন সবাই স্পষ্টভাবে আল্লাহকে দেখতে পাবে, সূরা মরিয়মের 38 নম্বর আয়াত। তো এখানে আল্লাহ পাকের সম্মুখে কাফের মুমিনকে দাঁড় করিয়ে যদি প্রশ্ন করা হয় যে মান রব্বুকা, তোমার রবকে, তো সেখানে তার শয়তান নেই। যদি শয়তান থাকতো তাহলে দুইটার ভিতরে কোনটা তোমার রব কোনটা তোমার আল্লাহ, এটা নিয়ে প্রশ্ন করা যেত। মৃত্যুর পরে কি শয়তানের অস্তিত্ব থাকবে? মৃত্যুর পরে যে জগৎটা আসছে গায়েব জগৎ, এই গায়েব জগতের শয়তানের যাওয়ার ক্ষমতা নেই, গায়েব জগতের খবরও শয়তান জানে না। গায়েব জগতের খবর এক আল্লাহ ছাড়া কেউ জানে না, আর সূরা নমলের 65 নম্বর আয়াত। গায়েব জগতের খবর নবীও জানে না, সূরা আনামের 50 নম্বর আয়াত। অনেকেই বলে নবী, আমাদের নবী গায়েব জানেই জানে, এরকম ভাবে তারা বিতর্ক করে। তাদের জন্য আবার সূরা আরাফের 188 নম্বর আয়াতে আল্লাহ এটা বলল যে হে নবী, আপনি তাদেরকে বলে দিন যে গায়েব জগতের খবর আমি জানি না। তাহলে নবীও জানে না, শয়তানও গায়েব জগতের খবর জানে না, ইভেন কোনো মানুষই জানে না। গায়েব জগতের খবর এক আল্লাহই জানে। তাহলে মৃত্যুর পরে যখন আমরা গায়েব জগতে চলে যাচ্ছি, গায়েব জগৎ আর বাস্তব জগতের ভিতরে পার্থক্য কি? মৃত্যুর পরের জগৎটা গায়েব জগৎ, আর মৃত্যুর আগের জগৎটা বাস্তব জগৎ। তো এখানে মৃত্যুর পরে গায়েব জগতে শয়তান যায় নাই, একমাত্র আল্লাহ পাকেরই সম্মুখীন আমরা হয়েছি। তো সেখানে আবার মান রাব্বুকা প্রশ্ন করা, এই ধরনের একটা বুকার পরিচয় আসছে না। তো সেখানে মান রাব্বুকা প্রশ্ন করা হলে সবাই পাশ করে যাবে, কারণ সেই তার মোমেন কাফের সবাই তো তখন আল্লাহকে প্রভু বলেই স্বীকার করবে। সেই মুহূর্তটাই আমাদের যে বিষয়টা ইমানের যেটা পরীক্ষা আসছে সেইটা দিয়ে আমাদের একটু বিষয় জানার বিষয়, সেটা নিয়ে আমি কথা বলবো যে মৃত্যুর পরের জগৎ গায়েব জগৎ, এখানে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন এরকম ভাবে মান রাব্বুকা এই সমস্ত প্রশ্ন করে কবরে ইমান পরীক্ষা করা হবে না। সেদিনকে প্রশ্ন করা হবে, সকলেই তোমার মোমেন দাবি করবে। সমস্যাটা হয়ে গেছে এই জায়গায়, মৃত্যুর পরে সকল মানুষই মোমেন দাবি করবে। আল্লাহ তখন এই মোমেনের পরীক্ষা কিভাবে নেবে? যদি মোমেনের পরীক্ষার ভিতরে এমন একটা পরীক্ষা নিয়ে আসা হয় যে পরীক্ষায় শয়তান উত্তীর্ণ হয়ে যায়, তাহলে তো মোমেনও শয়তান বিলে, মোমেন শয়তানও মোমেন বিলে পরিচয় পেয়ে যায়। কিছু বলে বুঝতে পারছো কথা? সেখানে এমন একটা কঠিন পরীক্ষা আনা হবে, সেই কঠিন পরীক্ষায় ধরা পড়বে প্রকৃতপক্ষে শয়তান কারা ছিল। সূরা কালামের 6 নম্বরে এটা এখানে বলছে। সেই কঠিন পরীক্ষাটা হবে শয়তান যে কাজ না করে পথভ্রষ্ট হয়েছে। শয়তান পথভ্রষ্ট হয়েছে কোন কাজ না করে?
আদম সেজদা।
আদম কবে আল্লাহকে সেজদা না করার কারণে ইবলিস শয়তান হয়েছে, সে লানত পেয়েছে। এই জন্য আল্লাহ তখন এই আদম সেজদা পরীক্ষা করার জন্য বলছে যে মোমেন বললেই হবে না রে, তোমাদের ইমান পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে না। সূরা আনকাবুতের 2 নম্বর। তাহলে এই ইমান পরীক্ষার জন্য তখন আল্লাহ কি করবে? ওই আদম সেজদা পরীক্ষা করবে। এই জন্য আল্লাহ পাক তখন পা প্রকাশ করা হবে, পা প্রকাশ করে সেখানে সেজদা দিতে বলা হবে। কেন ইয়াউমি ইয়াকশাপান শাকিন, হ্যাঁ, সেদিনকে ডাকা আহ্বান করা হবে, পা উন্মোচন করে ইলা সুজাদান, সুজা আহ্বান করা হবে সেজদার দিকে, পায়ে সেজদার দিকে। তো এই পায়ের সেজদাটা দিয়ে ইমান পরীক্ষা করার উদ্দেশ্য হচ্ছে ইবলিস তো আল্লাহ পাকের পায়ে আদমের পায়ে সেজদা করে নাই। তো যারা যারা আদম কবে আল্লাহকে সেজদা করে নাই তারা সেদিন সেজদা করতে পারবে না, সূরা কালামের 43 নম্বরে। আর যারা যারা প্রকৃতপক্ষে আদম কবে আল্লাহকে সেজদা করেছে তারাই সেদিন আদম সেজদা শামিল হবে। এই সেজদা করেই তখন আমরা ইমান পরীক্ষায় উত্তীর্ণ হবে। যারা এই ধর্ম নিয়ে বিভ্রান্তিতে আছে তাদের জন্য আমি শুধু এতটুকুই বলতে চাই যে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই তিনটি প্রশ্ন করে সেদিন ইমান পরীক্ষা করা হবে না। এই মর্মে কোরআনে কোনো আয়াত আসে নাই। কোরআনে আয়াত এসেছে সূরা কালামের 42 নম্বর আয়াতে যে সেদিন পা উন্মোচন করে পায়ে সেজদার মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে। যারা দুনিয়াতে এরকম এই সালিম অবস্থায় সেজদা করে নাই, সালিম অবস্থার কথা এখানে উল্লেখ আসছে কেন? সালিম মানে বিশুদ্ধ, পবিত্র। পবিত্র মানুষটা কোনটা? যে ব্যক্তি শয়তান থেকে পবিত্র হয়েছে ওই ব্যক্তি সালিম। শয়তান থেকে পবিত্র হওয়ার উপায় কি? যখন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাস করে রসুলের পায়ে আদম কাবেলাকে সেজদা করা হবে, শয়তান বলবে না আমি ওই সেজদা করব না। তখন সে সালিম হয়ে গেল, শয়তান থেকে পবিত্র হয়ে গেলে। যেন বলছে রসুল তোমাকে পবিত্র করবে, সূরা বাকারা 151 নম্বর আয়াত, সূরা ইমরানের 164 নম্বর আয়াত। এই জন্য আমরা যারা ধর্মের নিয়ে বিভ্রান্তিতে আছি, সেই বিভ্রান্তি নিরসনের জন্য আমাদের একমাত্র কোরআন থেকে নিতে হবে। মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই তিনটি প্রশ্নের মাধ্যমে সেদিন ইমান পরীক্ষা করা হবে। এমন মর্মে কোরআনে কোনো আয়াত আসে নাই। কোরআনে আয়াত এসেছে আদম কাবায় সেজদাটাই না করে ইবলিস কাফের হয়েছে, আর ইবলিসের ইমান পরীক্ষা করা হবে ওইভাবেই আল্লাহ পাকের পায়ে সেজদার মাধ্যমে। আর আল্লাহ সেদিন মানব আকৃতি বিশিষ্ট থাকবে, মানব আকৃতি বিশিষ্ট আল্লাহর পায়ে যারা সেজদা দিতে অভ্যস্ত নয় তারা সেদিন সেজদা দিতে পারবে না। এখানে আরেকটি কথা উল্লেখ করে আমি বলতে চাই, যদি বলা হয়েছে যে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করনি কেন, তাহলে সেজদা করতে পারতে, তা তো বলে নাই। এখানে বলছে তুমি দুনিয়াতে সেজদা থেকে বিরত ছিলে তাই তুমি সেজদা করতে পারো নাই। তাহলে আমাদের মূল বিষয় হচ্ছে আল্লাহ বিশ্বাস, আর আল্লাহ বিশ্বাসটা হবে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ আমি বিশ্বাস করি, তাহলে আমি সেখানে সেজদা করি। তাহলে আদম কবে আল্লাহ আদম রসুল স্রোত আল্লাহ বিশ্বাসী সেজদার বিশ্বাসের এক চূড়ান্ত অবস্থা, আর সেই চূড়ান্ত অবস্থাকে বাস্তবায়ন করার জন্য সেজদা। এই জন্য সূরা হজের 77 নম্বর আয়াতে বলছে হে বিশ্বাসীগণ তোমরা সেখানে সেজদা করো যেখানে তুমি আল্লাহ বিশ্বাস করেছো। তাই আদম কবে সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ধর্ম বিভ্রান্তি থেকে বেরিয়ে এসে সত্য সঠিক পথ আদম কবে সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।